মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ আপডেট। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এখন অনেকেই অনেক ধরনের গুজব ছড়াচ্ছে, এমনকি নাম করা টিভি চ্যানেলগুলো এখন অনেক ধরনের গুজব ছড়াচ্ছে। যেমন কালবেলার আজকে ভোরবেলা আমি একটা নিউজ পাইছিলাম, সেই নিউজে তারা বলছে যে মালয়েশিয়াতে যে আঠারো হাজার কর্মী আসতে পারে না মে মাসে, ওই সমস্ত কর্মীদের নাকি কপাল খুলছে। মে মাসে ফ্লাইট সংক্রান্ত কারণে আসতে না পারা আঠারো হাজার কর্মীর মাঝখান থেকে নাকি দশ হাজার কর্মীকে মালয়েশিয়া আবার নতুন করে আনা হবে। এর কিছুদিন আগে তারা আরেকটা নিউজ করছিল, সেই নিউজে বলছিল যে মালয়েশিয়াতে নাকি বারো লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নিয়ে আসার কথা ছিল এবং এটার বৈঠক নাকি ক্যান্সেল হইতে চলছে। এত বড় একটা টিভি চ্যানেল হয়েও তারা এই সমস্ত আজগুবি নিউজ তারা কই থেকে পায় আমার জানা নাই। মালয়েশিয়াতে ফরেন ওয়ার্কারের চাহিদা হলো পঁচিশ লাখ। সব দেশ মিলে চোদ্দটা দেশ থেকে মালয়েশিয়াতে কর্মী নিয়ে আসা হয়। চোদ্দ দেশের কর্মী মিলে সর্বমোট কর্মী চাহিদা হলো মালয়েশিয়াতে পঁচিশ লাখ। বর্তমানে মালয়েশিয়াতে কর্মী আছে চব্বিশ লাখ, মোট সর্বমোট এক লক্ষ কর্মী শর্ট। এই কারণে আশি হাজার কর্মী নিয়ে আসতে চাইতেছে প্লান্টেশন সেক্টরে। তাদের ওই পঁচিশ লক্ষ টার্গেট, পঁচিশ লক্ষ টার্গেট তারা পূরণ করে নেবে। এরপর আবার কীভাবে বারো লক্ষ শ্রমিক আনবো মালয়েশিয়াতে? এই সমস্ত আবল তাবল খাইনা নিউজ করা থেকে বিরত থাকুন। মালয়েশিয়ার এমনিতে অবস্থা খারাপ, কর্মীগুলো ঘুরতেছে কাজ ছাড়া, তার উপরে এই সমস্ত আজে বাজে নিউজ ছড়ায় মানুষের মাধ্যমে মানুষকে বিব্রত করা থেকে বিরত থাকুন। আপনারা দেশে থেকে একটা বিল্ডিং বানিয়ে ওই জায়গা থেকে আপনার টিভি চ্যানেল চালাতে আছেন মন গড়া তথ্য দিয়ে। আমরা একটা না এত বছর মালয়েশিয়াতে আছি, আমাদের থেকেও তো ভালো তথ্য আপনাদের কাছে নাই। আসুন আমরা বলি মালয়েশিয়াতে বর্তমান কলিংয়ের কি অবস্থা। প্লান্টেশন সেক্টর কর্মী নিয়োগের কথা ছিল আশি হাজার, যেটা নিয়োগ অনুমতি দেওয়ার সর্বশেষ তারিখ ছিল পনেরোই জানুয়ারি। তবে আমি এই তথ্যটা দিতে পারি আপনাদেরকে যে এখনো পর্যন্ত আজকে চোদ্দ তারিখে আমি ভিডিও বানাইতেছি, আজকে পর্যন্ত আমি বলতেছি যে এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে সময় বাড়ানোর ঘোষণা দেওয়ার সম্ভাবনা আছে, তাও আশি পার্সেন্ট সম্ভাবনা আছে। এমনকি আমার খুব বিশ্বস্ত কয়েকটা এজেন্সি, ওই এজেন্সিগুলোতে আমি খোঁজ নিলাম, ওই এজেন্সিগুলোর একই কথা যে সময় বাড়ানো হয়েছে, কিন্তু মন্ত্রণালয় থেকে এখনো কোনো ঘোষণা দেয় নাই। সব এজেন্সির একটাই কথা যে সময় আসলেই বাড়ানো হয়েছে, কিন্তু মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই। এই কারণে আমিও হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আপনাদেরকে বলতে পারতেছি না যে সময় বাড়ানো হবে কি না। আগামীকাল লাস্ট সময়, আগামীকালকের ভিতরে যদি ঘোষণা না আসে তাহলে তো আর কিছু করার নাই। তবে আমি এখন আজকে চোদ্দ তারিখ এসে আমি বলতেছি যে আশি পার্সেন্ট শিওর মালয়েশিয়া কর্মী ফেরানোর সময়সীমা বাড়ানো হবে। আর যে আঠারো হাজার কর্মী আসতে পারে না, ওই সমস্ত কর্মীর বিষয়ে আমি বিভিন্ন তথ্য নিলাম বিভিন্ন জায়গা থেকে, এমনকি মন্ত্রণালয় এক বড় ভাইয়ের সাথে কথা বলছি আমি, ওনার একটাই কথা, এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কোনো ঘোষণা দেওয়া হয় নাই। যে পর্যন্ত ঘোষণা না দেওয়া হবে ওই পর্যন্ত এটা নিয়ে কোনো শিওর দেওয়া যায় না কবে এই কর্মীগুলো পাঠাতে পারবে মালয়েশিয়া। এমনকি আপনি বাংলাদেশ থেকে যদি টিকিট পিকেট সবকিছু কমপ্লিট করে রাখেন, এরপরে মালয়েশিয়ান মন্ত্রণালয় থেকে যদি অনুমতি না থাকে তাও আপনি এই কর্মীগুলো পাঠাতে পারবেন না। এগুলো সবকিছুর একটা প্রসেসিং আছে, প্রসেসিং করার পরে এই কর্মীগুলো পাঠাতে পারবে। এটা সত্যি বাংলাদেশ মন্ত্রণালয় অনেকভাবে অনেক চেষ্টা করতেছে, কি আর করার, ওনারা একলা তো আর পারবে না, মালয়েশিয়ান মন্ত্রণালয় থেকেও তো সুযোগটা করে দিতে হবে। তবে এটা আশাবাদী আমরা যে আঠারো হাজার কর্মী আটকা পড়ছে, ওই সমস্ত কর্মীগুলো যারা এখনো পর্যন্ত দেশে আছে, এই সমস্ত কর্মীগুলো মালয়েশিয়াতে আসতে পারবে ইনশাল্লাহ, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই আঠারো হাজার কর্মী নিয়ে আসার উদ্দেশ্য করে এই রিপ্লেসমেন্ট বিষয়টা চালু হবে। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছি, ভিডিওটা আপনারা দেখে আসবেন যে রিপ্লেসমেন্ট বিষয় কি এবং কাদের জন্য এটা প্রযোজ্য। আর এখন আজে বাজে বিভিন্ন তথ্য ছড়াইতে আছে, গুজব ছড়াইতে, এমনকি বড় বড় টিভি চ্যানেলগুলো এই সমস্ত তথ্য ছড়াইতে আছে যে আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে আসার জন্য মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়ে দিচ্ছে অলরেডি। এমনকি আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়া ফেরানোর জন্য সব কার্যক্রম সবকিছু করতেছে বোয়েসেল। এটা সম্পূর্ণ গুজব, এটাতে আপনারা কান দেবেন না। যে পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা না আসবে সে পর্যন্ত এগুলো বিশ্বাস করবেন না। দেখেন আমরা তো মালয়েশিয়া আছি, আমাদের থেকেও কি দেশের বড় বড় টিভি চ্যানেলগুলোর কাছে ভালো তথ্য আছে নাকি? আমরা এই জায়গা থেকে সবকিছু যাচাই বাছাই করার পর আমরা বলতেছি যে আসলে এরকম কোনো কিছুই না যে আঠারো হাজার কর্মী নিয়ে আসার কথা বলতেছে মন্ত্রণালয় থেকে, এগুলো কিছুই না।
হ্যাঁ, আঠারো হাজার কর্মীর একটা ভরসা আছে, আসতে পারে, তবে সেগুলো রিপ্লেসমেন্ট ভিসা চালু হওয়ার পরে। আপনার ভিসা তো লাগবে, ভিসা ছাড়া তো কর্মীগুলো আবার ঢুকাতে পারতো না, না ওই যে পুরান যে ভিসা ছিল ওই ভিসা দিয়ে তারা এসে পড়বো এমনটা তো আর না। নতুন করে ভিসা করতে হবে, এমনকি নতুন করে মেডিকেল করে সম্পূর্ণ প্রসেসিং নতুন করে ওই সমস্ত কর্মীগুলোর মালয়েশিয়াতে আনতে হবে। তো এই সমস্ত কর্মীগুলোর তো মালয়েশিয়া আসার জন্য একটা ভিসা খুলতে হবে। ওই ভিসাটা কী হবে? ওই ভিসাটা হলো রিপ্লেসমেন্ট ভিসা। এই রিপ্লেসমেন্ট ভিসার মাধ্যমে এই সমস্ত কর্মীগুলোর মালয়েশিয়াতে নিয়ে আসা হবে। শুধু একটু অপেক্ষা, বাংলাদেশ মন্ত্রণালয় এই বিষয়ে কথাবার্তা হইতেছে, এমনকি বাংলাদেশ মন্ত্রণালয় থেকে মালয়েশিয়ার মন্ত্রণালয়ের সাথে এই বিষয়ে যোগাযোগ করতেছে কবে কীভাবে এই কর্মীগুলো নিয়ে আসা যায়। এখন তো দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টর কর্মী নিয়োগ দিতেছে, এই জায়গাও কি অবস্থা, কর্মীর যে চাহিদা তার পাঁচ ভাগ কর্মী নিয়ে আসতে পারে না এখনো পর্যন্ত। তাদের সার্ভার এবং বিতর্কত কিছু সমস্যার কারণে মালয়েশিয়াতে কর্মী আসতে পারে নাই। আর এই মুহূর্তে রিপ্লেসমেন্ট ভিসা চালু করাটা এতটা সহজ না, আর এই জন্যই দরকার কিছু সময়, কিছু প্রসেসিং। তবে আমরা এটা আশাবাদী ইনশাল্লাহ দুই তিন মাসের ভিতরে রিপ্লেসমেন্ট ভিসা চালু হবে। একত্রিশে মে মালয়েশিয়াতে আসতে না পারা যে আঠারো হাজার কর্মী ছিল, এই সমস্ত কর্মীগুলো এই রিপ্লেসমেন্ট ভিসা আসার জন্য সুযোগ পাবে। পাশাপাশি নতুন কিছু কর্মীও নিয়োগ দেওয়া হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দয়া করে কোনো টিভি চ্যানেলে, যত বড় টিভি চ্যানেল হোক, তাদের কোনো গুজবে কান দেবেন না যে পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা না আসে। এমনকি মন্ত্রণালয়ের যে কোনো কর্মকর্তা এসে যদি নিউজে কোনো ঘোষণা না দেয়, সে পর্যন্ত আপনারা শিওর হবেন না যে মালয়েশিয়াতে আপনাদেরকে নিয়ে আসা হবে। দেখেন কালবেলা আজকে ভোরবেলা যে প্রতিবেদনটা দিয়েছে, প্রতিবেদনটা কিন্তু ডিলিট করে দিয়েছে অলরেডি। মানুষের গালিগালাজ শূন্য, এবং কি তারা অবশ্যই পরে যাচাই বাছাই করে দেখে তাদের পুরোটা নিউজ ভুয়া, এ কারণে তারা তাদের চ্যানেল থেকে ভিডিওটা ডিলিট করে দিয়েছে অলরেডি। আর মালয়েশিয়ার কোন বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ার যে কোনো প্রকার তথ্য পেতে চাইলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।